আসসালামু আলাইকুম সবাইকে TR Ashik Agro তে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো কোয়েল পাখির বিষয়। এই কোয়েল পাখি আপনারা যে ডিমের জন্য কোয়েল পাখি পালন করেন, অনেকে দেখবেন যে ডিমের খামার করে ডিমের জন্য কোয়েল পাখি পালন করার ইচ্ছা হয়, অনেকে দেখবেন যে শখ করে মানে কোয়েল পাখি নিয়ে আসে ডিমের জন্য, ঠিক আছে, ডিমের জন্য পালন করে, এরকম হয় না, অনেকে আনে না, কিন্তু তারা মেডিসিন সম্পর্কে জানে না, ঠিক আছে। এই ডিমের কোয়েল পাখিকে কি কি মেডিসিন দিতে হবে এটা আজকে আপনাদেরকে বলে দেব, কখন আর কোন দিন ওষুধগুলো দিতে হবে এটাই আজকে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা খাতা কলম নিয়ে রেডি থাকেন, আমি এক এক করে বলবো, আপনারা নোট করে রাখবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আর যদি নোট করে না রাখতে পারেন তাহলে আমাদের ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন বা লাইক দিয়ে রাখুন, তাহলে ভিডিওটি হারাবে না ইনশাআল্লাহ। আর এরকম ভিডিও দেখতে চাইলে আপনারা আমাদের কমেন্টে জানিয়ে দেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখুন। আপনারা শনিবার দিন দিবেন সকালবেলা ইসেল দুই লিটার পানিতে এক মিলি ইসেল দিবেন, শনিবার দিন সকালবেলা দিবেন। আর বিকালবেলা দিবেন আপনার ক্যাম্পলেক্স, এক লিটার পানিতে দুই মিলি ক্যাম্পলেক্স দিবেন, তাহলেই হবে। এটা হলো শনিবার গেল, বুঝছেন। এখন হলো আসবে রবিবার। রবিবার দিন দিবেন আপনি সকালবেলা ইসেল, ওই সেম টু সেম, মানে রবিবারও চলবে, মানে সকালবেলা ইসেল চলবে আর বিকালবেলা ক্যাম্পলেক্স চলবে। ইসেল হলো আপনার দুই লিটার পানিতে এক মিলি, আর ক্যাম্পলেক্স হলো এক লিটার পানিতে দু মিলি, এভাবে দিবেন। আর আপনার এ শনি গেল, রবি গেল, এখন আসবেন সোমবার দিন। সোমবার দিন দিবেন আপনি হলো সারাদিন সাদা পানি, মানে সকালবেলাও সাদা পানি, বিকালবেলাও সাদা পানি। তারপরে আসেন মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন দিবেন সকালবেলা জিঙ্ক এক লিটার পানিতে দুই মিলি, আর বিকালবেলা দিবেন রেনাসল এডি থ্রি ই বেট, এটা দিবেন আপনার বিকালবেলা দুই লিটার পানিতে এক মিলি দিবেন, তাহলেই হবে ইনশাল্লাহ। এখন বুধবার দিন আপনি দিবেন হলো এই সকালবেলা দিবেন জিঙ্ক, মানে ওই যে মঙ্গলবার দিন যা দিচ্ছেন তাই দিবেন সেম টু সেম। সকালবেলা দিবেন জিঙ্ক এক লিটার পানিতে দুই মিলি, আর আপনার বিকেলবেলা দিবেন রেনাসল এডি থ্রি ই বেড, এটা দিবেন দুই লিটার পানিতে এক মিলি, তাহলে ইনশাল্লাহ হবে। আর বৃহস্পতিবার দিন দিবেন হলো সাদা পানি, সকালবেলাও সাদা পানি দিবেন আর বিকালবেলাও সাদা পানি দিবেন। আর শুক্রবার দিন দিবেন হলো সকালবেলা থায়োবিন এক লিটার পানিতে এক গ্রাম দিবেন, আর বিকেলবেলা দিবেন হলো এবিনোবিট প্লাস, এটা দিবেন বিকালবেলা এক লিটার পানিতে এক মিলি দিবেন, তাহলে হবে ইনশাআল্লাহ। এই ছিল এক সপ্তাহের লিস্ট। এটা যদি আপনি ডিমের পাখিকে ঠিক মতন খাওয়ান, হ্যাঁ মানে সঠিক পরিমাণ, যেগুলো পরিমাণ আমি বলছি এরকমই যদি খাওয়ান, তাহলে মনে করেন যে আপনার কোনো সময় এই ডিমের প্রোডাকশন কমবে না। আরেকটা কথা দেখবেন যে মাঝে মাঝে দু একদিন এই ডিম পারে না, ঠিক আছে, মানে ডিমের প্রোডাকশন অনেক কমে যায়, এটা এটা স্বাভাবিক বিষয়, এটা কোনো সমস্যা না। এটা আপনারা যে ভাবেন যে কোনো সমস্যা, আসলে এগুলো কোনো সমস্যা না। আর আপনারা ঠিকভাবে যত্ন নেবেন, আপনাদের পাখিগুলোর মানে যত্ন নেবেন, যত্নই মূল উদ্দেশ্য, বুঝছেন। আপনারা যতই মেডিসিন খাওয়ান কাম হইবে না যদি যত্ন না নেন। আপনারা যদি ঠিক মতন পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখেন, হ্যাঁ মানে পরিষ্কার যদি না রাখেন আপনার খামারগুলো, হ্যাঁ তাহলে দেখবেন যে ওখান থেকে কোনো সময় ফলাফল পাবেন না। কথায় আছে যে আপনি কষ্ট করলে অবশ্যই মনে করেন যে ফলাফল পাবেন ইনশাআল্লাহ, কারণ আপনার সব সফলতার পিছেই আগে কষ্ট লুকিয়ে থাকে, বুঝতে পারছেন।